হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার জন্য যদি আপনি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করেন আর কাইনমাস্টার ব্যবহার করে থাকেন। বিশেষ করে যারা ইউটিউব, ফেসবুক বা শর্ট ভিডিও বানাচ্ছেন বাংলায়, তাদের জন্য বাংলা ফন্ট ব্যবহার করা অনেক জরুরি। কিন্তু একটা বড় সমস্যা হলো, কাইনমাস্টার অ্যাপে ডিফল্টভাবে বাংলা ফন্ট থাকে না, যার ফলে আমরা কাইনমাস্টার দিয়ে কোনো বাংলা stylish লেখা লিখতে পারি না। তাই আজকে আমি আপনাদের খুব সহজ ভাষায় দেখাবো কিভাবে আপনার কাইনমাস্টার অ্যাপে নিজের পছন্দের বাংলা ফন্ট যোগ করবেন। ভিডিওটা দেখার পর আপনি নিজেই পারবে কাইনমাস্টারে সুন্দর stylish বাংলা ফন্ট ব্যবহার করে ভিডিও তৈরি করতে, যেটা আপনার দর্শকদের আরও বেশি আকৃষ্ট করবে। আর এটা শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য না, শিক্ষামূলক video, code video, Islamic video বা ছোট ছোট ইনফো ভিডিও বানান যারা, সবার জন্য এটা কাজে লাগবে। তাহলে চলুন আজকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিই কিভাবে মোবাইল দিয়েই কাইনমাস্টার অ্যাপে বাংলা ফন্ট ইনস্টল ও ব্যবহার করতে হয়। একদম স্টেপ বাই স্টেপ শেখাবো, কোনো কিছু মিস হবে না। চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমাদেরকে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। যাদের ইনস্টল করা আছে তারা সরাসরি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, আর যাদের নেই তারা ফোনের গুগল প্লে স্টোরে যাবেন, সার্চ বক্সে লিখবেন কাইনমাস্টার। তারপর সার্চে ক্লিক করে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন সেটি ইনস্টল করে নিন। ইনস্টল হলে অ্যাপ ওপেন করুন। কিছু অনুমতি চাইলে সেগুলো অবশ্যই অ্যালাউ করে দিন। এবার উপরে ক্রিয়েট নিউ এ ক্লিক করুন। ভিডিওর রেশিও সিলেক্ট করে নিচের ক্রিয়েট বাটনে ট্যাপ করুন। গ্যালারি থেকে যে কোনো একটি ছবি বা ভিডিও সিলেক্ট করুন যেটার উপর আপনি লেখা যোগ করবেন। আমি এখন একটি ভিডিও সিলেক্ট করলাম। এবার নিচের লেয়ার আইকনে ক্লিক করে টেক্সট সিলেক্ট করুন। এখানে বাংলায় লিখুন, যেমন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এখন লেখাটিকে আরও সুন্দর করার জন্য বিভিন্ন ডিজাইন করতে পারবেন। আমরা আজ শুধু দেখব কিভাবে কাইনমাস্টারে বাংলা ফন্ট অ্যাড করতে হয়। বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আমরা গুগল ড্রাইভে অনেক stylish বাংলা ফন্ট আপলোড করেছি। ডাউনলোড শেষে আবার কাইনমাস্টারে ফিরে আসুন। এখন এখানে ফন্ট লেখাটির উপর ক্লিক করুন। এখান থেকে উপরে প্লাস আইকনে ক্লিক করুন এবং ডাউনলোড করা ফন্টগুলো সিলেক্ট করুন। সিলেক্ট করার পর উপরে সিলেক্ট বাটনে ক্লিক করুন। দেখবেন ফন্টগুলো কাইনমাস্টারে যুক্ত হয়ে গেছে। এবার আপনার পছন্দের ফন্ট সিলেক্ট করুন এবং উপরে টিক চিহ্নে ক্লিক করুন।
লেখাটির ফন্ট বদলে যাবে, খুব সুন্দর দেখাবে। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই উপকারে এসেছে। এভাবেই আপনি কাইনমাস্টারে পছন্দের ফন্ট খুব সহজে অ্যাড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও প্রথমে পেতে পারেন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।